বান্দরবন বাংলাদেশের একটি অন্যতম রহস্যময় ট্যুরিস্ট প্লেস, যার বেশিরভাগ দর্শনীয় স্থানগুলোই হচ্ছে অফ ট্রেল, যা ট্যুরিস্টদের জন্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর আজকে আমি এমনই একটি বান্দরবনের নিষিদ্ধ প্লেসে যাচ্ছি, যার নাম নিষিদ্ধ আন্ধারমানিক।
আমার সাথে দেখা না হতে পারে গাইস, গাইস আমরা খুবই ভয় আছি।
আসসালামু আলাইকুম everyone, it's me Kawsar Hossain and welcome back to my another blog. আর আজকে আমি চলে আসলাম ঢাকার আরামবাগ বাস স্ট্যান্ডে। আর যেহেতু আমরা আজকে আন্ধারমানিক যাচ্ছি, সেহেতু আমাদের এই ঢাকার আরামবাগ বাস স্ট্যান্ড থেকেই চৌকরিয়াতে যেতে হবে চট্টগ্রামের। তো চলুন যাওয়া যাক চৌকরিয়ার, let's go.
Narisha পাঁচশো, নারিশে পাঁচশো, নারিশে পাঁচশো, নারিশে পাঁচশো। এই চলে গেল, চলে গেল, নারিশে পাঁচশো। আগে আইলে আগে পাইবেন।
Good morning everyone, আমরা এখন আছি সাতকানিয়া উপজেলাতে। এটি চৌকরিয়াতে যাওয়ার পথেই পড়ে। আর এখানে বিশাল বড় একটা জামের মধ্যে পড়ে গেছি, because সামনে একটা নাকি বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো জানি না কতক্ষণ লাগে, অলরেডি দুই ঘন্টার উপরে আমরা জামে। তো যাই হোক, জামটা সারলে আমরা চৌকের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দেবো। তো let's go.
লম্বা একটা জার্নির পর আমরা ঢাকা থেকে চকরিয়া বাস স্ট্যান্ড অথবা জিপ স্ট্যান্ড যেটাই বলেন, আমরা এখানে চলে আসলাম। আর এখান থেকে আমাদের আলীকদম যেতে হবে। এর জন্য আমাদের পার পার্সন ভাড়া লাগতেছে দেড়শো টাকা করে। তো আপনারা যদি চান এখান থেকে রিজার্ভ করে যেতে পারেন, আপনাদের রিজার্ভ করলেও এই দেড়শো টাকা করে লাগবে পার পার্সন আলীকদম পর্যন্ত। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি প্রায় বারো ঘন্টা বাস জার্নির পর আমরা হচ্ছে আলীকদম বাজারে এসে পৌঁছলাম। আর এখান থেকে আমরা নাস্তা করে আজকে ট্রেকের জন্য আবার বের হয়ে যাব। তো চলুন আগে নাস্তা করা যাক। এখন আমরা আলীকদম থেকে তৈনখাল আমতলী ঘাটে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। আমরা এখন আলীকদম বাজার থেকে তৈনখাল আমতলী ঘাটে চলে আসলাম। আর এখান থেকে আমাদের দুর্শি বাজারে যেতে হবে। আর এই দুর্শি বাজার থেকে আমাদের আসলে মেন ট্র্যাকটা শুরু হবে। তো এখান থেকে আমাদের বুট নিয়ে যেতে হবে। আর পানি কম থাকায় অনেক জায়গায় আমাদের ঠেলে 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 নিয়ে যেতে হবে এবং কিছুটা সময় আমাদেরকে <laughs> নিয়ে যাবে বুট। তো চলুন যাওয়া যাক, let's go.
তৈনখাল আমতলী ঘাট থেকে আমরা দুষ্টি বাজারের দিকে যাচ্ছি। আর এই সময়টা অনেক ভালো লাগার মতো একটা সময়। আপনারা যদি নিজেরা এই সময়টা বোটে করে যান তাহলে বুঝতে পারবেন চারদিকে মনোরম পরিবেশ। আর এই লেকের পানিটা খুবই কম, তো জায়গায় জায়গায় হচ্ছে আমাদের বোটটি থেমে থেমে যাচ্ছে, তারপরও আমাদের কাছে ভালো লাগছে। আর বিষয়টা কিন্তু খুবই জোস, দুই পাশে হচ্ছে আহ বন আর আমরা মাঝখানে লেক দিয়ে নিয়ে যাচ্ছি, জোস। আর পানিটা অনেকটা ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার অনেকটা, যে আপনার মাটির নিচে কি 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 সবকিছু দেখা যাচ্ছে। তো জোস একটা ফিল পাচ্ছি আমরা। তো চলুন যাওয়া যাক আর আপনাদের এই চারপাশের ভিউটা উপভোগ করা যাক। Let's go. One of the best boat journey আমার লাইফে। এই বোট জার্নিটা যদি আপনারা নিজেরা না করেন আর এই চারদিকের দৃশ্যটা যদি আপনারা নিজেরা উপভোগ না করেন তাহলে লাইফে অনেক কিছু মিস করবেন। তো আমাদের দেশে কিন্তু ঘোরার মতো অনেক জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। আপনারা যদি এখানে আসেন এবং এই প্লেসগুলো দেখেন তাহলে আমি আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনাদের এই প্লেসগুলো অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আপনারা এই বান্দরবনে আসবেন এবং হচ্ছে এই জায়গায় আসাটা একটু হচ্ছে যেহেতু অফ অফ রুট, যেহেতু এখানে হলো হচ্ছে সাধারণত আসতে আসতে পারা যায় না, আপনি সিঙ্গেল আসলে হয়তো আসতে পারবেন না। যেরকম হচ্ছে আমরা এখন যাচ্ছি আহ খুঁজি বাংলাদেশে একটা গ্রুপ থেকে, আপনারা এরকম হচ্ছে বাংলাদেশে অনেক গ্রুপ পেয়ে যাবেন যারা এই ট্রিপে নিয়ে আসে। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা খুঁজি বাংলাদেশের যে কেবিডি যে গ্রুপটা আছে এদের সাথে জয়েন করতে পারেন। এটা খুবই লো বাজেটের একটা ট্রিপ দেয় আর বেস্ট একটা ট্যুর পাবেন I think. তো হচ্ছে চলুন আমরা যেহেতু আজকে দুষ্টি বাজারে ট্রেকটা শুরু করবো ওখান থেকে, তো ওইদিকে দেখা হবে। Let's go.
এখানে আমি আমার ট্যুর পার্টনারদের জন্য ওয়েট করতেছি, because তারা হচ্ছে পিছনে পড়ে গেছে, তারা হেঁটে হেঁটে আসতেছে আর আমি একাই বুটে ছিলাম। তো বুটে করে আমি অলমোস্ট অনেক দূরে চলে আসছি, because এই সাইডটাতে পানি নেই বলেই চলে, পাথর পাথর। এর জন্য বুট বুটের যে কি বলে মাঝি ছিল তারা হচ্ছে আমাকে নিয়েই অনেকটা দূরে চলে আসছে। এখন ওয়েট করতেছি, তারা আসতেছে। আর এখানে কিছু এখানকার যে স্কুলের ছাত্রছাত্রীরা আছে তারা হচ্ছে এখানে বোটের জন্য ওয়েট করতেছে। হাই বলো, হাই। এখানেও আসলে এত প্রত্যন্ত এরিয়াতে যে হ্যাঁ স্কুল আছে সেটা আসলে অভাবনীয় একটা বিষয়। কারণ আমি ভাবছিলাম মনে হয় এখানের ভিতরে কিছুই নেই, পুরোটা জঙ্গল মনে হইতেছে, বাট উপরে নাকি একটা ছোটখাটো স্কুল আছে। তো যাই হোক, এখানকার বাচ্চারাও যে শিক্ষা পাচ্ছে এটাই অনেক কিছু। তো চলুন আবার রওনা দিয়ে যাক, let's go. তৈনখাল হয়ে আমরা দুশ্রীবাজার ঘাটে চলে আসলাম। এই দুশ্রীবাজার ঘাট থেকে আমাদের আগে লাঞ্চ কমপ্লিট করবো, দেন এখান থেকে আমাদের মূল ট্র্যাকটা শুরু করবো আজকে। তো চলুন লাঞ্চ কমপ্লিট করা যাক। তো আমরা দুশ্রীবাজারে এসে এখান থেকে আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আর আমাদের লাঞ্চে আমরা অর্ডার করছিলাম মাছ ভাত আর সবজি, এর জন্য আমাদের দিতে হয়েছে দেড়শো টাকা। আর আমাদের কিছু পার্টনাররা অর্ডার করছিল মাংস আর ভাত, এর জন্য দিতে হয়েছে পার পার্সন একশো আশি টাকা। তো যাই হোক, এখানকার খাবার অত বেশি ভালো না, তো আপনাদের ক্ষুধা নিবারণের জন্য এই খাবারগুলো খেতে হবে। তো এখনই আমরা ট্রেকটা আমাদের শুরু করে দেবো, কারণ এখান থেকেই আমাদের ফার্স্ট ট্র্যাক শুরু হয়ে যাবে। তো চলুন ট্র্যাক স্টার্ট করা যাক, let's go. গন্তব্য স্থানে যেতে যেতে আমাদের রাত হয়ে যাবে। আমরা আজকে পালংখিয়াতে থাকবো, তো দেখা যাক কয়টা বাজে পালংখিয়াতে যেতে যেতে। আর আমাদের এই ট্রেকিং এর যে ইন্টারেস্টিং যে শটগুলো থাকবে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।
পাহাড়ি কলা, এত কলা নিয়ে কিভাবে যাইতেছে দেখছেন, আর আমরা হচ্ছে এমনি হাঁটতে পারতেছি না। এত কলা নিয়ে তারা হচ্ছে কিভাবে যাচ্ছে এটা আমরা আসলে আশ্চর্য। আর আমরা সাধারণত একটা করে ব্যাগ নিছি, হ্যাঁ ম্যাক্সিমাম টেন কেজি করে হবে, তারপর আমাদের হাঁটতে যে কষ্ট হইতেছে বুঝেন। তাহলে পাহাড়ি মানুষরা ভালো থাকবে না আমরা যারা ফার্মের মুরগি এরা ভালো থাকবো? গুল্লিপ গাছ বলতেছে তারা, আসলে এটা হচ্ছে তামাক গাছ। এখানে যদি আপনারা আসেন তাহলে বাস্তবে নিজ চোখে দেখতে পারবেন। এখানে আসলে মানে পারমিট আছে তামাক চাষ করার, বাট আমি দেখি নাই কখনো। আসলে তামাক এটা কি খাওয়া যায়? আসলে টেস্ট বুঝতেছি না, টেস্ট আসলে হচ্ছে হয়তো বা ধরালে বোঝা যাবে। যাই হোক, আমরা এখন আবার একটা গহীন জঙ্গলে এখন ঢুকতেছি, জানি না যে কি হয়। আমরা আসলে একটি এখন গ্রামের মধ্যে দিয়ে আবার বের হয়ে আবার নিচে চলে আসলাম। আপনারা হচ্ছে এই ট্রেকিংয়ে অনেকটা দেখবেন যে হচ্ছে একবার একটা পাড়ার ভিতরে একটা গ্রামের ভিতরে চলে যাইতেছেন, আবার হচ্ছে নিচে নামতেছেন, আবার লেকের পাশ দিয়ে হাঁটতেছেন। এইভাবে ওঠা নামা করতে করতে আপনার যেতে হবে ডেস্টিনেশনে। তো এইভাবে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা বা আরো বেশিও লাগে অনেকে, যে হ্যাকিং এর প্রবলেম থাকলে বা মেয়েরা বেশি থাকলে গ্রুপে। তো যাই হোক, আমরা ট্রেকিং করতেছি তো করতেছি, প্রায় চল্লিশ মিনিট প্লাস হয়ে গেছে, এক ঘন্টার কাছাকাছি। আর কতক্ষণ পরে রেস্ট দিবে জানি না, তো অনেকটা হয়রান লাগতেছে।
হ্যাঁ ভাই, আমরা এখন সমুদ্র পৃষ্ঠ থেকে অনেকটা উঁচাই। আমাদের যে লেকের এটা ওইটা অনেক নিচে। এখন আমরা এখন পাহাড়ের একদম সাইড দিয়ে হাঁটতেছি, চিকন রাস্তা, একটু ভুল হইলেই সব শেষ, একদম নিচে। এতে মারা না গেলেও আপনাদের অনেকটা ক্ষতি হবে, অনেক সময় মারাও যেতে পারে। তো যাই হোক, সাবধানে ট্রেকিং করবেন, আস্তে আস্তে ধীরে ধীরে সাবধানে।
পয়েন্ট ঝর্ণা।
থাম কয়েন, থান কয়েন ঝর্ণা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বলতেছে এটা হচ্ছে হাম কয়েন না থান কয়েন ঝর্ণা। ঠিকই আছে, যেহেতু ভাই এখানকার, এখানকার না আপনি?
গাইড।
হ্যাঁ, এখানকার গাইড। তো সে হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট জানে এটার নাম কি, থান কয়েন ঝর্ণা।
পয়েন্ট।
ওকে,
সামনে আছে পালংকিউ ঝর্ণা।
ওটা কি আমরা আজকে যাব?
এটা যদি সম্ভব হয় আর কি।
যদি সম্ভব হলে আজকে যাবো, আর না হলে কালকে। হ্যাঁ, তো যাই হোক, আজকে হচ্ছে থানকোয়াইন ঝর্ণাটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো চলুন ঝর্ণাটি আপনাদেরকে দেখানো যাক, let's go.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
প্রত্যেকটা ট্রেকই কঠিন। দেখেন এখান দিয়ে হলো হচ্ছে পাথরগুলো অনেক পিছলা, যেহেতু এখানে মানুষ অতটা চলাচল করে না, অফ রোডিং, তো পুরাটাই হচ্ছে পিছলা পিছলা পাথর, আস্তে আস্তে যেতে হইতেছে। আর এখানে তো থানকোয়াইন ঝর্ণাটা দেখতেছেন আপনাদের, তো এই থানকোয়াইনটা ঝর্ণার এখানে হলো প্রত্যেকটা জায়গায় পিছলা পিছলা পাথর। আপনারা যদি পুরাটা ট্র্যাক করেন তাহলে বুঝতে পারবেন কতটা টাফ ট্র্যাক। আমি ফার্স্ট অবস্থায় এর জন্য আরো বেশি অসুবিধা হইতেছে। অলরেডি দেখেন আমি ঘেমে কি হইতেছে পুরা শীতকালের মধ্যে। তো যাই হোক, আশা করি ট্র্যাকটা কমপ্লিট করতে পারবো। আজকে ট্র্যাকটা কমপ্লিট করে সে একটা ঘুম আসবে, কারণ আমার এখনই শুইলেও হয়তো বা ঘুম এসে পড়তে পারি। তো চলুন সামনের দিকে যাওয়া যাক, Let's go. আমরা আজকে যেখানে থাকবো এখানে আছে, আজকে পালংখিতে থাকার কথা ছিল, বাট এই প্লেসটার নাম কি ভাই? থানকোয়ান। আচ্ছা, থানকোয়ানে আছি এখন। তো যাই হোক, এখানে এই ঝর্ণার ঝর্ণাটার পাশে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এর জন্য আমরা মুভ করতেছি না। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
ঘুরি আমি আজমির গিয়া রে, আয় রে হাজার নামে পাগল হইয়া, ঘুরি আমি আজমির গিয়া রে। এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। হায় রে পাগল ছাড়া দুনিয়া চলে না, হায় রে পাগল ছাড়া দুনিয়া চলে না। তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না। হায় রে পাগল ছাড়া দুনিয়া চলে না, হায় রে পাগল ছাড়া দুনিয়া চলে না।
তো রাতের লাঞ্চ কমপ্লিট করার পর আমরা চলে আসলাম আজকে ঘুমানোর জন্য আমাদের ঝুমঘরে। এটাই হচ্ছে আমাদের ঝুমঘর। আমাদের তিনটা ঝুমঘর নেওয়া হয়েছে টোটাল ঘুমানোর জন্য। তো এখানে তিনটে আছে অ্যাকচুয়ালি। তো যেহেতু একটা লং জার্নির পর আসছে এবং আজকে ট্রেকিং করছি, খুবই টায়ার্ড লাগতেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।